বাংলাদেশে আটক ষোলো জন মৎস্যজীবী, আতঙ্কে মৎস্যজীবীর পরিবার। অশান্ত বাংলাদেশ, হিন্দুদের ওপর আক্রমণের খবর আসছে, আর তার মধ্যে আবারও নতুন করে বাংলাদেশ প্রশাসনের হাতে গ্রেপ্তার সুন্দরবনের ষোলো জন মৎস্যজীবী। কিছুদিন আগে কাকদ্বীপ থেকে ঝড় নামে একটি ট্রলার বঙ্গোপসাগরে গিয়েছিল মাছ ধরতে, আর সেখানেই বাংলাদেশের সীমানা অতিক্রমের অভিযোগে ষোলো জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বাংলাদেশ প্রশাসন। আর তাতেই এখন চিন্তায় প্রহর গুনছে সুন্দরবনের মৎস্যজীবীদের পরিবারগুলি। কিছুদিন আগেই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশ প্রশাসনের হাতে আটকে পড়েছিল উনআশি জন মৎস্যজীবী। এরপর আবারও নতুন করে ষোলো জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করল বাংলাদেশ নৌসেনা। একদিকে অশান্ত বাংলাদেশ, দিকে দিকে হিন্দুদের ওপরে আক্রমণের খবর আসছে, আর তার মধ্যে কারোর বাবা, কারোর স্বামী, আবার কারোর ভাই আটকে পড়ছে বাংলাদেশের জেলা। কবে ফিরবে তারা সেই উত্তর কারোর কাছেই জানা নেই। আর না খাওয়া পরিবারগুলি চোখের জলে দিন কাটছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, HPR News.
সোমবার নিচে তাহলে বোনদারে ধরা হয়েছে, তাহলে বিষের দ্বারে লেগেছে। তো আমি জানতে পারি না কি শোনা না, আমার এরকম আমার সংসার চলে না, রান্না করতে আছি। আমি কি করি শুনুন,
বলছি,
আমি ছেলে চাই,
ও কি বাংলাদেশে ধরা পড়েছে?
ধরা পড়েছি, মালিকের কাছে গেছি, মালিক ওখান থেকে আমি চেষ্টা করছি, এরকম বলছি
মালিকের কাছে গেছিলেন? কি বলছে? ফোনে কোনো কথা হয়েছে?
না, কোনো কোনো কথা বলছি না,
কবে কথা হয়েছিল ছেলের সঙ্গে?
না কথা বলি না, আমি পাই না, ফোনে পাই না।
বাংলাদেশের আত্মীয় স্বজনদের সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ, আমার দাদার সাথে কথা হচ্ছে, আমার বৌদির সাথে কথা হচ্ছে, সে আমার দাদার সাথে সবসময় কথা হয়।
আবার আপনার কি বাংলাদেশের বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি বাংলাদেশে।
কি অবস্থা বলছে, কি বলছে?
বলছে এখন বোন ওখানে তো পরিস্থিতি খারাপ, মেন সরকার নেই, সরকার থাকতো তবে ওদের সারানোর ব্যবস্থা হয়ে হয়ে যেত। এখন বলছে ওখানে হিন্দুদের উপরে আক্রমণ করছে, পরিস্থিতি খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ।
ভাই মা চলে আসবে বলছে,
না, আমার মা বাবা চলে আসবে বলছে, সে কথা বলেনি।
কি বলছে?
ওরা ওখানে আছে, ওখানে এখন ওরা থাকতো কষ্ট, ভয় হচ্ছে ওদের ভয়।
আপনার স্বামী ওখানে আটকে আছে কেন?
আমার স্বামী ওখানে মাছ ধরতে গেছিল। আমার স্বামী ওখানে যেদিন ধরা পড়ছে সেদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবারে ধরা পড়ছে, বুধবারে সকাল আটটা নটার দিকে আমি খবর পাই। খবর পাইয়ে আমি যে ম্যানেজারের কাছে যাই, ম্যানেজারের থেকে নাম্বার আনি, ম্যানেজারের কাছে ফোন করছি। ফোন করি ম্যানেজারে বলছে আমি তো সঠিক খবর পাইনি বৌদি, আমি একটু খবরটা নিই তারপরে তোমাকে আমি জানাচ্ছি।
জানতে পারলেন কখন?
জানতে পারছি লুলুকে বলছে ওদের ধরা পড়ছে এরকম বলছে বলি আমি খানটা করছি।
কতদিন ধরে এরা মাছ ধরতে যায়?
ছেলে ট্রলারে?
ট্রলারে সে
কতদিন হচ্ছে মাছ ধরে? কত বয়স থেকে?
পাঁচ বছর ছ বছর হয়েছে।
আপনার ওই একমাত্র ছেলে?
একটা দুইটা ছেলে আছে, বড় ছেলে চলে গেছে, আর ছেলে লই আমি সঙ্গে চলেছে, আমার ছেলে আমার ছেলে চলাইছে যে পারে। আর একটা বুড়া আছে, আমি আছে, বউ আছে।
এখন কি পরিস্থিতি সংসারের?
এই
কি করে চলবো বাবু?
বলছি, এই যে ছেলের নাম কি?
প্রসেনজিৎ
প্রসেনজিৎ কি? প্রসেনজিৎ।
দাস।
আর আপনার নাম কি?
আপনার নাম সিনু দাস।
হ্যাঁ।
সিনু দাস।